নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ফোর্থ নভেম্বর আর এখন বাজে রাত বারোটা। আর আমি ওকে দিয়েছি সারপ্রাইজ, আর এবছর মেয়েও হয়েছে জেগে ওর পাপাকে সারপ্রাইজ দেবে বলে।
হুম, আসো কেক কাটবো, আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আমরা কেক কাটবো, আসো। রাখো, এটা রেখে দাও, এটা রেখে দাও, এখানে কাটা আছে মা, এখানে কাটা, কিন্তু এখানে কাটা, রেখে দাও। আসো আসো আসো,
Yay! Happy birthday to you. Happy birthday, dear Papa. Thank you.
দাও বাবুকে দিই। হ্যাঁ মা, মা, হুম, টেটি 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 টেটি।
হুম, মা পড়ে নি না, পড়ে না। হুম হুম, মা ফু দিলা না মোমবাতি দাও। হুম, হাত তুলে দাও মাম্মা, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। ইয়ে, ওটা পাপাকে দাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে। ওই মুখে মেরে দিয়েছে।
একটু খাবে, একটু খাবে।
হুম, পাপাকে দাও, পাপা।
প্রত্যেক বছর আমি চেষ্টা করি যে যেটা ওর কাজের জিনিস সেরকম একটা কিছু ওকে গিফট করি, যেটা ওর কাজেও লাগবে আর ওর ওটা খুবই পছন্দের। তো সেই জন্য আমি এবছর ওকে দিয়েছি I watch ultra two. তো যেটা ও অনেক দিন ধরেই নেবো নেবো করছিল, কিন্তু এখনও পর্যন্ত নিইনি। তো সেই জন্য আমি ভাবলাম সেটা আমি ওকে গিফট করি। তো সেই জন্যই এবছর ওকে দিয়েছি আমি এই গিফটটা। গিফট পেয়ে মুখটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে মুখটা একটু বেজার করছে। তার কারণ গিফটটা ওর পছন্দ, কিন্তু যেহেতু জিনিসটার দাম অনেকটা বেশি, তো সেই জন্য ও মুখটা ওরকম বেজার করছে। তার কারণ আমি কেন ওর পেছনে এত টাকা খরচা করি? যে মানুষটা সারা জীবন আমাদের পেছনে এত টাকা খরচা করতে পারে, তার পেছনে আমি যদি খরচা না করি তাহলে কে খরচা করবে বলুন?
হুম হুম,
তো সেই জন্য আমি গিফটটা দিয়েছি। বলুন তো ভালো করেছি কি না?
ওই তো ওপাশ থেকে।
কোথায়?
হুম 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 হুম।
বন্ধ করে দাও।
খাসির মাংস।
আমি আগে এখন মাটনটাকে ম্যারিনেশন করে রেখে দেবো, তারপরে রান্নাটা করবো হচ্ছে পায়েস। তার কারণ পায়েসটা সবার আগে রান্না করে নিলে বাকিগুলো পরে আস্তে আস্তে করে নেবো। তো আমি বাতাসা দিয়ে পায়েসটা রান্না করব। আমার পায়েস রান্না করা হয়ে গেছে, এখন আমি রান্না করছি ছোলার ডাল।
হুম, তাকাও এদিকে,
আসো,
এদিকে মাম্মা।
বসো বসো বসো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
আজকে কি পাপা হ্যাপি বার্থডে বলো, পাপা হ্যাপি বার্থডে।
Sit sit sit.
ਉਹਦੀ ਪੂੜੇ ਦੀ ਬਣਾ ਦੇ ਉੱਤੋਂ ਸ਼ੁਰੂ ਕਰਕੇ।
दूर से ही फूक मार रही है।
चलो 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 जल्दी
Happy birthday बोला ना।
मारो फूक। Happy birthday to you, happy birthday dear Saket, happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
एक चम्मच और स्पून लाऊं?
আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সময়ের থেকে অনেকটাই লেটে চলছি, বুঝতে পারছেন, মেয়ে তো বড় হচ্ছে, ওকেও একটু টাইম দিতে হয়, সেই জন্য আমার ভিডিও পোস্ট করতে একটু লেট হচ্ছে।